68,500 টাকা আর সর্বনিম্ন দাম।
সর্বনিম্ন দাম মাত্র 68,500 টাকা।
হ্যাঁ, এই যে এই বাচ্চাটা, সেটা হলো হচ্ছে জাতমান কোয়ালিটিটা হচ্ছে দর্শককে ভালো করে দেখা যে কতটা পার্সেন্টের বাচ্চা।
সিরিয়াল নাম্বার 1, মাত্র 68,500 টাকা।
হ্যাঁ, 68,500 টাকা, একবারে সীমিত দাম।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হলো হচ্ছে 10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
10 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ, দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে। আর সর্বোচ্চ থাকবে হলো হচ্ছে 1,08,000 টাকা।
সর্বোচ্চ 1,08,000, মানে 68,000, যাদের বাজেট 1,08,000 পর্যন্ত তার আজকে ভিডিও দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 1,08,000 টাকা পর্যন্ত।
তো গরুগুলো এক করে সিঙ্গেল করে দর্শক এক এক করে গরু দর্শক দেখায় আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখা।
এক নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কি গরু?
এটা একটা হলো হচ্ছে 100% হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
মাজার দর্শক দেখা যায় আমরা 10 মাস প্লাস মাইনাস।
মাজাটা প্রিন্টটা দর্শকের ভালো করে দেখা দেওয়ার যাচ্ছে, হাঁস গলা কাক কয়। দর্শক যদি জাতমান চিনি থাকে তাহলে এই বাচ্চা ছাড়ে কোনোদিন হলো ওই দর্শক যাবে না আমার মনে হয়।
যাচ্ছি না গরু কিনুন।
হ্যাঁ, এই যে
এটা নিপিলে দর্শক দেখা দিই আমরা, চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
চারটা নিপিল চার জায়গা আছে, জায়গা কত দেখায় দাও।
যে কোনো দর্শক এক কথা এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে বেলুনের মতো জায়গা।
এটা নিলে সর্বনিম্ন দাম কত বললেন? এক নাম্বারটা
এটা সর্বনিম্ন দাম হলো হচ্ছে 68,500 টাকা। আমার মনে হয় না যে এত কম দামে গরু আর কেউ দিতে পারবে।
মাত্র 68,500 টাকা, সিরিয়াল নাম্বার 1,
হ্যাঁ, মাত্র 68,500 টাকা। হ্যাঁ, তবে দর্শক ভাইরা হচ্ছে যদি এসব গরু না নেয় তাহলে হচ্ছে তারা জীবনে বিশাল মিস করবে।
যে দামে দিচ্ছেন আজকে।
আজকে একবারে হচ্ছে সীমিত দাম।
দুই নম্বর দর্শক দেখাই আমরা। দুই নম্বর যেটা দেখতে পাচ্ছি এটা কি গরু?
এটাও একটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান।
100 কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল না থাকলে পারে আমার দর্শক ভাইরা হচ্ছে আমার থেকে গরু নেবে না। আমরা ভাই সবসময় পাইকারি দরে গরু বেচে, আর হলো হচ্ছে একবার সুস্থ সবল গরু। আর প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে আমরা ভাই।
দেখি নিপিল দর্শক দেখাই ভাই,
এর নিপিল তো হলো এর কথা তো বলবোই না।
চারটা নিপিল চার জায়গা আছে ভাই
28-30 সের দুধ কার ভিত থেকে আসে দর্শক দেখাই দাও।
মাশাআল্লাহ। ভাই এটা নিলে কেমন দাম রাখবেন সিরিয়াল নাম্বার 2 ভাই?
মাজা গুলো 2 আর 3 হলো হচ্ছে একটা হলো হচ্ছে জোড়া করছি।
2 এবং 3 জোড়া করছেন।
হ্যাঁ, 2 3 জোড়া করছি।
3 নম্বর যারা দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখো,
দেখতে পাচ্ছি এটা তো কোয়ালিটির সেরা বাচ্চা ভাই। এটা মূলত কি জাতের বাচ্চা ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আমার বাচ্চাগুলো আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি কোনোটাই কোয়ালিটির দিকে কমতি নাই ইনশাল্লাহ।
এখন দর্শক জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, দর্শক জাতমান দেখে শুনে বিবেচনা করে নেবে। আর 10 জায়গায় খামার, 10টা খামার হলো হচ্ছে চ্যালেঞ্জ করে দেখে নেবে যে হচ্ছে আমরা ভাই জাতমান কোয়ালিটি দাম দর সবকিছু ঠিক আছে কিনা, তারপরে যদি ভালো লাগে নিবে।
ব্যাটারি নিপিলে দর্শক দেখা দেন, এটা নিপিলে দর্শক দেখা দেন ভাই।
একটা গরুর নিপল তো নাই, মনে হলো মনে হয় যে হচ্ছে 5 কেজি উলানের জায়গা রয়েছে এসব।
মাশাআল্লাহ। আপনার ভাই এগুলো তো আপনার তো ব্যবসা বাণিজ্য করে ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দেবে একটা ধারণা দেন আমার দর্শক।
এটা ফার্স্ট ল্যাকটেশন হলো হচ্ছে 15 প্লাস দুধের হলো হচ্ছে ইনশাল্লাহ আশা করবো।
দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ,
এই জোড়া 1 2 2 3 জোড়া নিলে কেমন দাম ভাই?
এই জোড়া মাত্র 1,55,000 টাকা, একবারে সীমিত দাম। যা হচ্ছে দর্শক ভাইরা হলো হচ্ছে ইতিপূর্বে বহুত টাকা দিয়ে কিনেছে, 1,70,000-80 দিয়ে কিনেছে, কিন্তু মাত্র 1,55,000 টাকা।
এই দুইটা করে মাত্র কত দাম ভাই? দুইটা জোড়া নিলে।
আর দুইটা জোড়াই নিলে, সিঙ্গেল নিলেও দামের হচ্ছে ভিন্নতা হবে, কম বেশি হতে পারে।
আর সিঙ্গেল নিলে যে পরবর্তী 4 নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
আসছেন ভাই একটা লম্বা প্রকৃতির গরু, সাদা কালো মিক্স করে 4 নাম্বার সিরিয়াল। এটা কত গরু ভাই?
এটাও খুব হলো হচ্ছে হাই কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন?
এই বাচ্চা এটার বয়স হলো 14 মাস। এই যে এটা হিটে আছে, হ্যাঁ অলরেডি হিটে আছে।
অলরেডি হিটে আসছে না?
দেখা দাও যে কতটা হলো হচ্ছে লম্বা চড়া করে আর হলো হচ্ছে যে ফটফট করতেছে। আর হ্যাঁ, এই যে দেখা দাও, অনেকেই বলতো যে ভাই অনেকেই বলতে পারতো যে ভাই এটা হচ্ছে 1.5 মাসের কি 2 মাসের বীজ দেওয়া আছে, আমিও বলতে পারতাম, কিন্তু বলবো না।
অলরেডি হিটে আসছে। কি নিপিল ভাই, কি নিপিল? ভাই যেটা লিগেল ওটা বলবেন, মিথ্যা কথা কেন বলবেন ভাই?
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলে কোনোদিন ব্যবসা করিনি, কার 10 টাকা হলে খাবো না। এই যে হিটে আসছে সেটা দর্শককে ভালো করে দেখায় দাও। এই যে চারিদিকে কিন্তু মিউকাস লাগিয়ে আছে।
মিউকাস লেগে আছে না?
হ্যাঁ,
এটা নিলে কেমন কি দাম রাখেন ভাই?
এটা হলো হচ্ছে 4 5 6 7 8 হলো হচ্ছে 5টা বাচ্চার একটা লট করেছি, মাত্র 1,08,000 টাকা, একবারে সীমিত দাম।
এই পাঁচটা বাচ্চা, এই পাঁচটা বাচ্চা প্যাকেজ করেছেন প্রতি পিস 1,08,000 করে।
হ্যাঁ, 1,08,000 টাকা করে।
এখানে কোনো দরদাম সুদ থাকবে কিনা ভাই?
হ্যাঁ, দরদাম অবশ্যই করতে পারবে, প্রত্যেকটা বাচ্চা আমার দরদাম করতে পারবে।
এক দামে কখনো গরু কেনা বেচা হয় না ভাই।
না, একদমে কখনো গরু বেচা কেনা হয় না।
পরবর্তী যেটা দেখতে পাচ্ছি প্যাকেজের 2 নম্বরে, এটা মূলত কি আছে গরু ভাই?
হ্যাঁ, দেখা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই হাই কোয়ালিটি।
এটা ভাই ভারী মাজা, একই লেভেল।
হ্যাঁ, ভারী মাজা মানে এক লেভেল আছে। আর হচ্ছে কানগুলা কত সুন্দর, মাথাটা কতটুকু।
যেহেতু অনেকগুলো চাপা চাপি করা, দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই,
হ্যাঁ, দর্শক খামারে সরজমিনে এসে দেখে নেবে, সেক্ষেত্রে ভালো হবে।
এবং সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও রেডি বাচ্চা, এটাও হচ্ছে 14 মাস বয়স।
এটা বয়স কেমন ভাই? দেখি নিবিল দর্শক দেখা যান।
এই যে
মাশাআল্লাহ, প্রতিটা গরু চারটা নিবিল থাকবে। মাশাআল্লাহ,
4টার বেশি 5টা থাকলে দর্শক ভাই নেবে না।
জাতমান করলে বিবেচনা করে নিয়ে ভাই। মাশাআল্লাহ, এটা তো ভাই গায়ে মাংস আছে অনেক ভাই, মাংস দামে গরু আজকে
প্রায় 5 মনের মতো হলো, 5 মনের মতো বসে আছে লোক। আজকে দর্শক ভাইকে আমি মাংসের দরে করে দিব
ভাই। এটা নিলে প্যাকেজ দাম সেম থাকে ভাই।
1,08,000 টাকা প্যাকেজের দাম।
এটা হচ্ছে 1,08,000 টাকার প্যাকেজের হচ্ছে 2 নাম্বার গরু না?
হ্যাঁ, 2 নম্বর গরু। হ্যাঁ,
মাশাআল্লাহ, এক কথায় ভাই সুস্থ মতো গ্যারান্টি থাকে প্রতিটা গরুর।
অবশ্যই দর্শক ভাইরা খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেবে, আর সরজমিনে এসে দেখে নেবে।
একবার নিজের সরজমিনে এসে দেখে নেবে ভাই। প্যাকেজের 3 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটা একটু গায়ে কাবু দেখাচ্ছে মনে হচ্ছে। এটা মূলত কি জাতের গরু ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। যে গরু দেখা দাও আজকে গরু না তো, আজকে মনে হয় যে এক একটা হাতি, হাতির মতো গরু।
একটা হাতি হাতি গরু নিয়ে আসছেন ভাই, ভাই সুরসার হাতি বলা যায়।
এলো ঠ্যাংটা দেখি, সুর ছাড়া হাতি।
এটা নিপিল আগে দেখেন ভাই।
এই যে চারটা নিপিল, চার জায়গার জায়গা কতগুলা।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, বড় বড় নিপিল আছে। হ্যাঁ, এটা সত্যি ভাই, জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে, এটা তো দর্শক বোঝা লাগবে। মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট ভাই একই রকম তো
হ্যাঁ হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, এর উপরের বাচ্চা হয়।
ভাই। এটা নিলে কেমন কি দাম রাখবেন প্যাকেজ?
এটাও প্যাকেজে 1,08,000 টাকা।
1,08,000 টাকার প্যাকেজের কয় নাম্বার ভাই?
এটা হলো 3 নম্বর।
3 নাম্বার সিরিয়ালে পাঁচটার প্যাকেজ, পাঁচটা একসাথে নিলে 1,08,000 করে রাখবেন।
হ্যাঁ, পাঁচটার প্যাকেজ 1,08,000 করে রাখবে।
এই বাজারে দেখতে পাচ্ছি আপনার হচ্ছে 4 নাম্বার সিরিয়াল ভাই। এটা তো সাদা রানী বলা যায়,
হ্যাঁ, এটা অনেকে রানী বলবে, এটাও মূলত হলো হচ্ছে একটা হাই কোয়ালিটি, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ হলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এর উপর পার্সেন্ট, হ্যাঁ, এর উপর পার্সেন্টেজ আসলে পরে ওগুলোটা ঠিকানা দুষ্কর হয়ে যায় বাংলাদেশের আবহাওয়ায়।
বাংলাদেশের আবহাওয়ার মধ্যে যতটুকু পার্সেন্ট আসা দরকার। এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, নিপিলগুলো বড় বড় নিপিল আছে,
খুবই ভালো জায়গা। আর গরুগুলা কতটা লম্বা চড়া গরু, এটা দেখাই দাও তো।
দুই পারে কালা প্রিন্ট একই রকম ভাই।
খুবই ভালো কালার প্রিন্ট।
মাশাআল্লাহ, এটা নিলে কি সেম দাম থাকে ভাই?
হ্যাঁ, 1,08,000 টাকা
এর মধ্যে থাকে প্যাকেজ নিলে দাম, আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে ভাই।
প্যাকেজ নিলে দাম, সিঙ্গেল দামের ভিন্নতা আসবে, হয়তো কম হতে পারে, বেশি হতে পারে।
জি, প্যাকেজের 5 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটা আজকের প্রোগ্রামের টপ গরু, টপ আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ,
এটা মূলত কি আছে গরু ভাই?
এটা মূলত হলো ওই যে লোকজন বলে হচ্ছে রানী, আমি তো সেটা বলবো না, আমি তো সেটা বলবো না।
ভাই রানী বলতে আমি কোনো জাত পাই না ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের এবারে 100 জাত, মানে 100 রেসে যে 2-3% কমে, সে 2-3% কমে গেল সে গরু এটা।
100 কোয়ালিটি, হলস্টাইন ফ্রিজিয়ান 100। জি জি, মাশাআল্লাহ, এক কথা জাত মানে সেরা গরু।
হ্যাঁ, সর্বোচ্চ সেরা গরু।
এটা বয়স কেমন ভাই?
এটা হলো হচ্ছে 14 মাস বয়স, রেডি বাচ্চা।
এটা 14 মাস বয়স ভাই।
হ্যাঁ,
জাত মানে ভালো হতো ভাই।
100% ভালো, এর উপর আর ভালো গরু হয় না আমার।
এক কথা দর্শক জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেই ভাই,
বিবেচনা করে নেবে। আর যে দামের কথা বলতেছি এই গরু হলো হচ্ছে সমাজে অন্য কোথাও যদি দর্শক ভাইরা পায় সঙ্গে সঙ্গে যাতে নিয়ে নেয়।
জি জি ভাই, এই গরু কিন্তু অনেকে সিঙ্গেলে 1,45,000 মতো দাম চাচ্ছে, আমাদের এলাকার লোকই অনেক 1,45,000 দাম চাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, 45। হ্যাঁ, আমার কথা কি হলো হচ্ছে আমি যে দামটা দিছি এই গরুগুলার, এই দামে যদি কোনো দর্শক ভাই অন্য খামারে পায় তাহলে হচ্ছে সাথে সাথে যাতে নিয়ে এলে, তাতে তাদের জীবনে কোনো লস হবে না।
ভাই। এটা নিপিল কি অবস্থা আছে? জাত মান ভালো, নিপিল কি অবস্থা আছে ভাই? নিপিলটা দর্শক দেখা দি ভাই।
এই যে
ভাই জাত মান যেমন নিপিল তো সেই রকমই আসছে ভাই।
হ্যাঁ, কোনো দিকে কমতে না, একটা ভালো কোয়ালিটির জিনিস কিন্তু টাকা লাগে।
আসলে এটা সবচেয়ে বড় কথা ভাই। এই পাঁচটা করে প্যাকেজটা দর্শক একবার দেখাই দিই। এটা ছিল যে 5 নাম্বারে, এটা ছিল 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, 1 নাম্বার।
হ্যাঁ, 5 নম্বর, এটা 4 নম্বর, এটা 3 নম্বর, এটা 2 নম্বর, এটা 1 নম্বর।
এই পাঁচটা নিলে কেমন দাম ভাই?
মাত্র 1,08,000 টাকার package per piece.
per piece, প্রতি পিস গরু 1,08,000 করে পাঁচটা করে একসাথে নিলে।
হ্যাঁ, প্রতি পিস 1,08,000 করে। আর যদি সিঙ্গেলে নেয় তাহলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
তারপর এই দুইটা প্যাকেজ কত ছিল ভাই? প্রথম দুইটা প্যাকেজ, এই
এই দুইটার হলো হচ্ছে 2 3 হলো, এই দুটার প্যাকেজ হলো 1,55,000 টাকা।
দুইটা 1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা।
আর এক নাম্বারটা ছিল
একবারে হলো হচ্ছে 68,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
75-76 করে বেচা কেনা করেছি এলে হাটে বাজারে।
মাশাআল্লাহ, আজকে পাইকারি রেট লাগাচ্ছেন মাত্র
আর পাইকারি রেট আর লাভ করবো না, খালি হলো হচ্ছে কাটাই করবো, গরু সেল দেবো এক কথায়।
সেল দেয় এক কথায়, মানে সীমিত লাভে সেল
হ্যাঁ, উদ্দেশ্য সেল দেওয়া। সীমিত আছে এই যে 8টা গরু দেখাচ্ছি, 8 গরুর প্রতি আমার 10,000 টাকা লাভ হলে আমি হলো হচ্ছে ইনশাল্লাহ দিয়ে দেবো।
দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ,
ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমার হলো হচ্ছে ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা যে হলো হচ্ছে পশুর হাট আছে, তার পাশে আমার খামার। আর আমার খামারের নাম হলো Adnan dairy farm.
Adnan dairy farm.
হ্যাঁ
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, যে কোনো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে এবং এসে দেখেও নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ অবশ্যই এসে দেখে নেওয়াটা, নিজের জিনিস টাকা দিয়ে কিনবে, এসে দেখে নেবে, সব থেকে ভালো হবে।
জি জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।